আমার নতুন একটি ব্লগে আবার তোমাদেরকে স্বাগত জানালাম। প্রথমেই অনেক অনেক সরি এবং ক্ষমা প্রার্থী যে এতদিন ব্লগ না আসার জন্য। সত্যি কথা বলতে প্রচণ্ড প্রবলেমের মধ্যে ছিলাম, সেই কারণেই এতদিন ব্লগ দিতে পারিনি। পরে একদিন সেসব কথা তোমাদের সাথে শেয়ার করব। আর তুমি দেখতেই পেলে যে আমি আলুর চপ করছি। আসলে আমি পান্তা খেতে ভীষণই ভালোবাসি, তো এই সমস্ত চক্করে নিজের ব্রেকফাস্টটা করতেই ভুলে গেছিলাম। তাই চটজলদি ব্রেকফাস্টের জন্য নিয়ে নিয়েছিলাম কিছু কলা চাকচাক করে কেটে আর একটু কেলগস মুসলি। জানি না কেন এই ব্রেকফাস্টটা করতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে আস্তে আস্তে বসে একটু স্কিন কেয়ার করলাম এবং তার সাথে সাথে ব্রেকফাস্টটাও করে নিলাম।
আমি প্রত্যেক দিনই চেষ্টা করি যে ভোরবেলা ওঠার। আসলে উঠতে হয় আর কি, ছেলে স্কুল থাকে, তো তারপরে একটু যতই যাই হোক ভোরবেলা একটু আমি উঠে আমি একটু মি টাইম বের করি।
আর সবার আগে বলা দরকার, মি টাইম বের করাটা না খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে আমাদের মতো মেয়েদের ক্ষেত্রে।
মি টাইমটা খুব স্পেশাল। মি টাইমটা যদি না বের করি সেক্ষেত্রে পরবর্তী কাজের জন্য মোটিভেশন।
সকলের জন্যই, কিন্তু মেয়েদের ক্ষেত্রে বেশি একটু। মি টাইম বের করতে পারলে সেই সময়টা শুধু নিজের জন্য রাখুন, নিজের স্কিন কেয়ার করুন অথবা নিজেকে একটু অন্যভাবে সময় দেওয়ার চেষ্টা করুন। আমার স্কিন কেয়ার করতে খুবই ভালো লাগে, কিন্তু যাই হোক কিছু কুড়েমিও আছে যে করে উঠতে পারিনি। বিকেলবেলার দিকে গিয়েছিলাম একটু নাইট রাইডার্সের খেলা দেখতে। কলকাতাবাসী হব অথচ নাইটের খেলা দেখতে যাব না, এটা তো জাস্ট ভাবাই যায় না। আর এই দিকে দেখো তোমরা একটু ইভানের উত্তেজনাটা, সেদিনকার প্রচণ্ড উত্তেজিত হয়ে গেছিল। যদিও নিজে আরসিবির ফ্যান, তবুও বলে না কলকাতাবাসী হয়ে কলকাতাকে তো সাপোর্ট করতেই হবে, করাও প্রয়োজন। তো ভীষণভাবে এনজয় করেছিল সেদিনকার সন্ধ্যাটা। রাত্রে ফেরার পর আর কিছু করতে ভালো লাগছিল না, তাই সবার অনুরোধে করে ফেলেছিলাম দই বড়া। দই বড়ার ক্ষেত্রে চাটনিটাই না সব থেকে বেশি স্পেশাল হয়। এই দেখো আমার দই বড়া আর চাটনি নিয়ে আমরা বসে পড়েছি রাত্রের আহার করতে। তো আর এখানে অরিও বাবু যেই না দেখেছে দই বড়া, সঙ্গে সঙ্গে সেখানে হাজির। হ্যাঁ, টক দইটা আমরা ওকে দিই, টক দইটা দেওয়াই যায়। তো ওকেও একটুখানি টক দই খাইয়ে দিয়েছিলাম। তো পরের দিন আমি একটুখানি ইভানের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চেয়েছিলাম অনেক দিন ধরেই, বাট সেটা কোনো না কোনো অসুবিধার কারণে হয়ে উঠছিল না। তাই ইভান বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। আর ওই যে এই অনেক দিন বাদে একটা পিৎজা অর্ডার করেছিল, আর এই পিৎজার সাথে কম্বো ছিল এই রেড
কি? রেড ভেলভেট। বলুন।
কেকটা, red velvet cake, sorry red velvet lava cake. তো পরের দিন আবার বিকেলবেলায় ছিল আমাদের এখানে একটা প্রতিযোগিতা, তো সেখানেও আমি গিয়েছিলাম। তো আসলে ইভানের পাপা সেদিনকার রানার্স আপ ছিল। তো খেলা উইনার রানার্স আপটা বড় কথা না, ইন্সপায়ার করাটাই বড় কথা, অন্তত আমি এটাতে বিশ্বাসই করি। আর এই যে পরের দিন সকালে নিজের বাড়ি থেকে ছোট্ট গাছে লাগিয়েছিলাম, সেই গাছে ফুটে ওঠা সদ্য টগর ফুল দিয়ে আমার প্রভু জগন্নাথ প্রভুকে ফুল দান করেছিলাম।
আর পরের দিন এই যে ইভান আর আমি মিলে চলে এসেছিলাম একটুখানি আমাদেরই কাছের ইয়াম স্ট্রিটে।
ভীষণ ভালো লাগে। জানি না যাদের প্রচুর বড় বাড়ি এবং যাদের অনেকগুলো গাছ লাগানো সেই বাড়িতে, তাদের না জানি কতটাই ভালো লাগে।
তো এই যা এভাবেই সেদিনকার মোটামুটি পরের দিনটা মোটামুটি গেল আমাদের।
তো এই পর্যন্ত, সুস্থ থেকো সবাই।
তো সেদিনকার ইভান অর্ডার করেছিল পিৎজা, আর তার সাথে কম্বোতে একটা রেড ভেলভেট কেক ছিল। পিৎজাটা যত না ভালো ছিল, আর রেড ভেলভেট কেকটা না তার চেয়েও দারুণ ছিল। তোমরা একবার পারলে রেড ভেলভেট কেকটা অবশ্যই ট্রাই করে দেখো। আর এই যে পরের দিনকার আমার একটা পার্সেল চলে এসেছিলো, তো এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া একটা সিম্পল কুর্তি, আর দামও একদমই কম, 230 মতো এরকম একটা নিয়েছিল বলে মনে হয়। তো কুর্তিটা ফিটটা খুব ভালো ছিল, মোটামুটি দাম অনুযায়ী ঠিকঠাকই আছে। তো কিছুদিন আগে ইভানের পাপার একটা ম্যাচ ছিল, তো আমরা ওটাই শেয়ার করছি। তো ওরা না সেদিনকার রানার্স আপ হয়েছিল, যা হয় খুব মুড অফ ছিল, বাট রানার্স আপ। আমার মতে দেখো উইনার আর রানার্স এরা দুজনেই তো অনেকটা পরিশ্রম করে তবেই না ওঠে এতগুলো দলকে হারিয়ে। তো আমার মতে রানার্সদের জন্য ততটাই উন্মাদনা দরকার যতটা উইনার্সের জন্য। তো যাই হোক, আর কি বলা যায়, এতদিন কোনো ব্লগ ফ্লগ দিতে পারিনি, এই কারণে ক্ষমা প্রার্থী আমি। তো এই যা আজকে ব্লগটা এইটুকুনি থাকলো। যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে একটুখানি ব্লগটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এইটুকুনি থাকলো ব্লগ। নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হয়তো তোমাদের কাছে আসবো। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, জগন্নাথ প্রভুর কাছে এই প্রার্থনাই করি। তো ব্যাস,
চলো, শেষে আমার জগন্নাথ প্রভুকে পরদিন সকালে উঠে পুজো দিলাম। যত ছোটই জায়গা হোক, নিজের বাড়ির ফুল দিয়ে পুজো করতে কার না ভালো লাগে বলো তো? তো এইভাবে আমাদেরও জানলায় টগর ফুল হয়েছিল, তো সেই টগর ফুল দিয়েই এই যে দেখো, সেটা শেয়ারও করে দিলাম। জগন্নাথ প্রভুকে পুজো দিলাম আর সবার সুস্থতা কামনা।